হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একজন মানুষের গল্প জানব যার নাম প্রাচীন রোমের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। তার সামরিক প্রতিভা এবং রাজনৈতিক দূরদর্শিতা শুধু একটি সাম্রাজ্যের জন্ম দেয়নি, বরং ইতিহাসের গতিপথ পরিবর্তন করে দিয়েছিল। তিনি হলেন গাইউস জুলিয়াস সিজার। খ্রিস্টপূর্ব 100 অব্দে রোমের একটি প্রভাবশালী কিন্তু আর্থিকভাবে দুর্বল পরিবারে জন্মগ্রহণ করেন সিজার। তার শৈশবের অধিকাংশ সময় কেটেছে রোমের রাজনৈতিক অস্থিরতার মাঝে। অল্প বয়সেই তিনি সামরিক প্রশিক্ষণ নেন এবং আইন ও বাগ্মিতা নিয়ে পড়াশোনা করেন। তার তীক্ষ্ণ বুদ্ধি এবং ক্যারিশমা তাকে দ্রুতই সমাজের উচ্চস্তরে নিয়ে যায়। তিনি প্রথমে একজন আইনজীবী হিসেবে খ্যাতি অর্জন করেন। এরপর তিনি সামরিক ট্রাইবুন এবং শেষে কোয়েস্টর, অর্থনৈতিক কর্মকর্তা হিসেবে কাজ করেন। খ্রিস্টপূর্ব 63 অব্দে তিনি পন্টিফেক্স ম্যাক্সিমাস, রোমের প্রধান যাজক নির্বাচিত হন, যা তার রাজনৈতিক জীবনে একটি বড় সাফল্য ছিল। সিজার বুঝতে পেরেছিলেন যে রোমের রাজনীতিতে টিকে থাকতে হলে তাকে শক্তিশালী জোটের প্রয়োজন। খ্রিস্টপূর্ব 60 অব্দে তিনি তার প্রধান দুই প্রতিদ্বন্দ্বী পম্পেই the great এবং মার্কাস লিসিনিয়াস ক্রাসুসের সাথে একটি গোপন রাজনৈতিক জোট গঠন করেন, যা ইতিহাসে ফার্স্ট ট্রায়ামভিরেট নামে পরিচিত। এই জোটের মাধ্যমে তারা রোমের রাজনৈতিক ক্ষমতা নিজেদের হাতে তুলে নেন। এই জোটের অংশ হিসেবে সিজার গল প্রদেশের গভর্নর হিসেবে নিযুক্ত হন। এটি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল। সিজার প্রায় 8 বছর খ্রিস্টপূর্ব 58-50 অব্দ গলে সামরিক অভিযান চালান। এই সময় তিনি তার সামরিক প্রতিভা এবং নৃশংসতা উভয়ই দেখান। তিনি একটি বিশাল সেনাবাহিনীকে নেতৃত্ব দেন এবং একের পর এক সেল্টিক গোত্রকে পরাজিত করেন। তার এই বিজয়গুলো শুধুমাত্র রোমান সাম্রাজ্যের সীমানা বৃদ্ধি করেনি, বরং সিজারের ব্যক্তিগত খ্যাতিও বহুগুণ বাড়িয়ে দিয়েছিল। গল যুদ্ধের সময় সিজারের লেখা Commentaries de Bello Gallico, Commentaries on the Gallic War, তার সামরিক কৌশল এবং রোমান সৈন্যদের শৃঙ্খলার এক অসাধারণ দলিল। এই যুদ্ধগুলো তাকে শুধুমাত্র একজন সেনাপতি হিসেবে নয়, বরং রোমানদের কাছে একজন জাতীয় বীর হিসেবে প্রতিষ্ঠা করে। গল বিজয়ের পর সিজারের ক্ষমতা এবং জনপ্রিয়তা এতটাই বেড়ে যায় যে সিনেটের সদস্যরা, বিশেষ করে তার সাবেক মিত্র পম্পেই, তাকে হুমকি হিসেবে দেখতে শুরু করে। তারা তাকে তার সেনাবাহিনী ভেঙে দিয়ে রোমে ফিরে আসার নির্দেশ দেয়। কিন্তু সিজার এই নির্দেশ মানতে অস্বীকার করেন। খ্রিস্টপূর্ব 49 অব্দের 10ই জানুয়ারি তিনি তার সেনাবাহিনীকে নিয়ে রুবিকন নদী পার হন। এটি ছিল রোমান প্রজাতন্ত্রের বিরুদ্ধে একটি প্রকাশ্য বিদ্রোহ। এই ঘটনাটি থেকেই the die is cast বা ভাগ্য নির্ধারণ হয়ে গেছে প্রবাদটির উৎপত্তি হয়।
এই গৃহযুদ্ধে সিজার তার প্রতিপক্ষ পম্পেইকে চূড়ান্তভাবে পরাজিত করেন এবং রোমের একচ্ছত্র শাসক বা ডিকটেটর হিসেবে নিজেকে ঘোষণা করেন। ডিকটেটর হিসেবে সিজারের সময়কাল ছিল রোমের জন্য সংস্কার ও পরিবর্তনের এক যুগ। তিনি অনেক গুরুত্বপূর্ণ সংস্কার করেন। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল জুলিয়ান ক্যালেন্ডার প্রবর্তন, যা আজও গ্রেগরিয়ান ক্যালেন্ডারের ভিত্তি। তিনি দরিদ্রদের মধ্যে ভূমি বিতরণ করেন, নতুন কর্মসংস্থানের ব্যবস্থা করেন এবং রোমান সিনেটে তার সমর্থকদের স্থান দেন। তার শাসনকাল রোমের জন্য অর্থনৈতিক স্থিতি এবং সমৃদ্ধি বয়ে এনেছিল, কিন্তু তার একনায়ক সুলভ ক্ষমতা এবং প্রজাতন্ত্রের প্রতি তার অসম্মান অনেক সিনেটরের মধ্যে ক্ষোভের জন্ম দেয়। সিজারের ক্ষমতায় ঈর্ষান্বিত কিছু সিনেটর, যাদের মধ্যে তার ঘনিষ্ঠ বন্ধু মার্কাস জুনিয়াস ব্রুটাসও ছিলেন, তাকে হত্যার ষড়যন্ত্র করে। খ্রিস্টপূর্ব 44 অব্দের 15ই মার্চ, যা ইডেস অফ মার্চ নামে পরিচিত, তারা সিনেট ভবনে সিজারকে নৃশংসভাবে হত্যা করে। তার মৃত্যুর পর রোমের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি ব্রুটাসকে উদ্দেশ্য করে তার শেষ কথা ছিল, "ইতু ব্রুতে, তুমিও ব্রুটাস।" জুলিয়াস সিজারের মৃত্যু রোমান প্রজাতন্ত্রের সমাপ্তি ঘটায় এবং রোমান সাম্রাজ্যের পথ খুলে দেয়। তার দত্তক পুত্র অক্টাভিয়ান, পরবর্তীতে সম্রাট অগাস্টাস, তার মৃত্যুর প্রতিশোধ নেন এবং রোমান সাম্রাজ্যের প্রথম সম্রাট হন। সিজারের সামরিক কৌশল, তার লেখালেখি এবং তার রাজনৈতিক দূরদর্শিতা আজও আধুনিক বিশ্বের সামরিক ও রাজনৈতিক নেতাদের জন্য অনুপ্রেরণার উৎস। তার নাম থেকে জার্মানির কাইজার এবং রাশিয়ার জার উপাধির উদ্ভব হয়েছে, যা তার প্রভাবের প্রমাণ। জুলিয়াস সিজারের জীবন থেকে আমরা শিখি যে একজন ব্যক্তি কিভাবে তার দৃঢ় সংকল্প এবং প্রতিভার মাধ্যমে ইতিহাসের গতিপথ পরিবর্তন করতে পারে। আপনার মতে জুলিয়াস সিজারের কোন দিকটি সবচেয়ে বেশি আকর্ষণীয় ছিল? একজন যোদ্ধা নাকি একজন রাজনীতিবিদ? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।